প্রথমত বলি যে সিঁদুর ব্যাপারটা আমাদের যে খুব বিবাহের সময় যে সিঁদুর দান, আমাদের শাস্ত্রীয় নিয়মে কিন্তু সিঁদুর দানের কোনো মন্ত্র নেই, তাই না? সিঁদুর দানের সময় যখন আসে, সপ্তপদী হয়ে গেল, শেষ জায়গায় এসে পুরোহিত বলবেন এবারে সিঁদুর পরিয়ে দিন বলে একটি একটি কুনকে দেবেন, কুনকের উপরে সিঁদুর দেবেন অথবা দর্পণের উপরে সিঁদুর দেবেন, যেটা লাগিয়ে দিতে হয়। তখন লজ্জা বস্ত্র টস্ত্র দিয়ে নানান রকম ভাবে পেছন থেকে লজ্জা বস্ত্র দেওয়া, এ দেওয়া, আর ওখানে টিকলিটা তুলে ধরে একটা সুন্দর করে সিঁদুর দান। পুরোহিত বলেন এগুলো আপনারা করুন, এইটুকু মাত্র বলেন, কিন্তু কোনো মন্ত্র সিঁদুর দানের নেই। আর এইখানেই আমি স্পেশালিটি মনে করি যে এইখানে মেয়েরা এম্পাওয়ার, এই জিনিসটা মেয়েরা তৈরি করেছেন এবং মেয়েরা এই সিঁদুর বিবাহের পর বিবাহোত্তর সময় সিঁদুর দানের ঘটনা যেহেতু শাস্ত্রাদিতে পাই না, একমাত্র পরবর্তীকালে শিব পুরাণে দেখছি শিবের গায়ে সিঁদুর ছোড়া হচ্ছে, বিয়ের সময় তার কোনো উল্লেখ পাইনি, কিন্তু সিঁদুরের এই ধরনের উল্লেখ পেয়েছি। কেননা আমরা এটাও দেখেছি যে যখন হোলি হচ্ছে, হর্ষবর্ধন তার রত্নাবলী নাটকের মধ্যে, তিনি একটা হর্ষবর্ধন খুব মহাপণ্ডিত ছিলেন, নিজে রাজা ছিলেন বটে, এমনকি একজন বুদ্ধিস্ট রাজা, তিনি যখন রত্নাবলী নাটক লিখছেন, তিনি দেখছেন লিখছেন যে হোলির দিন যেদিন, সেই দিন কিন্তু সমস্ত মানে মানে জল দেওয়ার যে পিচকিরি থেকে আরম্ভ করে প্রচুর পরিমাণ সিঁদুর, অর্থাৎ হয়তো সেটা আবিরের চেহারায় প্রচুর পরিমাণ সিঁদুর ছোড়া হচ্ছে এবং তাতে রাস্তায় কাদা কাদা হয়ে গেছে জল আর সিঁদুরে, এইরকম মেটে রং হয়ে গেছে, এরকম উদাহরণ আমরা পাচ্ছি। কিন্তু সিঁদুর দিয়ে বিয়ের উদাহরণ শাস্ত্রীয়ভাবে আমরা খুব দেখিনি, কিন্তু আবার শাস্ত্রীয়ভাবেই সারা জীবন ধরেই শুনে আসছি যে বিদুরের সময় সিঁদুর, বিয়ের সময় সিঁদুর দান এবং পরবর্তীকালে শাখা সিঁদুর, এই দুটোই কিন্তু অদ্ভুত লাগবে আপনাদের শুনলে যে সিন্দুর শব্দটিও সংস্কৃত শব্দ নয়। সংস্কৃত স্টক বলে কতগুলো জিনিস আছে, দ্রাবিড়িয়ান স্টক বলে কতগুলো জিনিস আছে, অর্থাৎ শব্দের যে স্টক, সংস্কৃত শব্দের যে স্টক, তাতে স্টক সংস্কৃত কিন্তু সিন্দুর নয়, সিন্দুর দ্রাবিড়িয়ান শব্দও নয় তথাকথিতভাবে। আর একটু ব্যাখ্যা করতে হবে সিন্দুরের ওই শব্দের স্টক বোঝাতে গেলে। যাই হোক, আমরা যদি এটা দ্রাবিড়িয়ান শব্দ বলে ধরে নিই, সেটা কিন্তু সংস্কৃতের মধ্যে এসে গেছে বহুকাল বহুকাল। ফলে বহুকাল ধরেই হয়তো মেয়েরা তাদের নিজস্ব ভাবনাতে সিন্দুর একটা অসম্ভব অলঙ্করণ হিসেবেই তারা সিঁদুরের ভাবনা করেছিলেন। পরে সেটার মধ্যে সতীত্বের একটা অদ্ভুত ধরনের অভিসন্ধি ফুটিয়ে তোলা হয়েছে। কিন্তু আমার ধারণা প্রাথমিক দৃষ্টিতে সিঁদুর একেবারেই অলঙ্করণের অঙ্গ ছিল এবং অনেক অলঙ্করণের মধ্যে বিয়ের পর স্বামীর হাতে এই সিঁদুর পরানোটা সেই প্রথম তাৎপর্যময় to identify that she is the bridegroom, অর্থাৎ তিনি বাড়ির বউ হয়ে এলেন। এইভাবে পৃথক করে ফেলা অন্য কন্যাদের সঙ্গে, এটা মেয়েরাই করেছেন এবং সেখানে আমি উইমেন এম্পাওয়ারমেন্ট হয়েছে বলে মনে করি। পরবর্তীকালে যারা এর মধ্যে সতীত্বের অভিসন্ধি ঢুকিয়েছেন তাদের চরণে আমার নমস্কার রইল। কিন্তু শাখা শব্দটাও, এই যে শঙ্খ, এটা পড়াটাও কিন্তু আর্য সংস্কৃতির মধ্যে ছিল না। আর্য সংস্কৃতিতে সোনা পড়বে, রূপো পড়বে, কিন্তু শাঁখ কোথায় পরানো হয়, শাঁখ কোথায় হয়? একদম প্রান্তিক সমুদ্র তটের জায়গাগুলোতে। ফলে সেই জায়গাগুলোতেই শাঁখের চল ছিল। কিন্তু এরিয়ান্সরা এটা আজ নয়, বহুকাল গ্রহণ করেছেন। এমনকি আমাদের পণ্ডিতরা যারা রিসার্চ করছেন তারা বলছেন একটি মূর্তি, হারাপ্পার একটি মূর্তির মধ্যেও মাথার দিকে কিন্তু সিন্দুর লেপা আছে বলে তারা বলছেন। এবং এমন শাখার যে জায়গাটা, সেটা তো তারা বলছেনই যে হারাপ্পার সিভিলাইজেশনে সেটা পাওয়া গেছে। কাজে সেই দিক থেকে একটু ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন যেটা হারাপ্পা এবং তার যে ভাবনাটা সেটা এরিয়ান সিভিলাইজেশনের মধ্যে এসে ঢুকেছে, এটা আমাদের বলতে কোনো কোনো দ্বিধা নেই এবং সেটাকে আমরা পূর্ণ সমাদরে গ্রহণ করেছি। এটা হচ্ছে সিঁদুরের প্রথম পর্ব। তাহলে দুর্গার এই যে লাস্ট জায়গা, দুর্গা, তার যে পূর্বের জন্ম, হিমালয়ের কন্যা হওয়ার আগের বছর যে জন্ম, সেটা হচ্ছে তার দাক্ষায়ণী সতী, অর্থাৎ শিবের প্রতি তার সতীত্বের কোনো শেষ নেই। তাহলে এই সতীত্বের যে শেষ নেই, এই জায়গাটা, এতে কোনো সমস্যা হবে না। এবং এইটা যে সতীত্বের শেষ নেই, এটা কিন্তু আমি ওই আহ মধ্যযুগীয় সতীত্বের কথা বলছি না।
পার্বতী অতিশয়, একদম অতিশয় মাত্রায়, এইটাকে আমরা সতীত্বের অভিজ্ঞান বলে মানব না, কারণ পার্বতী তিনি শিবের কাছে চিরকাল তিনি শিবকে এতই ভালোবাসেন, সেখানে সেই ভালোবাসার প্রতীকটাই কিন্তু সতীত্বের জায়গায় এসে দাঁড়াচ্ছে। আর একটা কারণ কি, সতী নামটাই তার ছিল। তার নামটা এই অর্থে সতী নয় যে তিনি স্বামীর প্রতি নিষ্ঠ বলে, সৎ অর্থে সতী এটা, যার জন্য কালিদাস পর্যন্ত তার কুমার সম্ভবের মধ্যে বলছেন, সতী সতী যোগ বিসৃষ্ট দেহা তাং জন্মনে শৈলবধূ প্রপেদে। যে সতী তার যোগ বিশিষ্ট দেহা, অর্থাৎ যোগের দ্বারা তিনি শরীর ধ্বংস করে পরের জন্মে তিনি মেনকার শৈলবধূ মেনকার কন্যা হয়ে জন্মালেন। তাহলে সতী তার নাম। আমরা তার মধ্যে সতীত্বের একদম অভিসন্ধি হয়। সমাজ তো সমাজ এইভাবেই দেখে, ভালোবাসার প্রতীকের মধ্যে আবার ওই রকম ভাবে দেখে। তো এই যে ব্যাপারটা, সতীত্বের এই যে ভাবনাটা আমরা যেভাবে ভাবছি সেভাবে আগে ভাবা হয়নি, যেহেতু দুর্গার নামই সতী ছিল। সেখানে সিঁদুর দানটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে আমি এটা ক্রীড়া হিসেবে ধরব নাকি সতীত্বের ভাবনায় হিসেবে ধরব, আমার সেখানে দ্বিধা আছে। আমি ক্রীড়া হিসেবেই ধরতে চাই, যেহেতু সিঁদুরটা অলঙ্করণের সবচেয়ে বড় প্রতীক ছিল, আর সেই জন্যেই সিঁদুর যারা খেলেন আমি ক্রীড়া হিসেবে ধরতে চাই বলেই, তাহলে সিঁদুর খেলাটা সেখানে অনেক বেশি তাৎপর্যময় হয়ে ওঠে। যারা সিঁদুর লাগাচ্ছেন তারা আগেকার দিনে যারা লাগাতেন তারা স্বামী পুত্রে তুমি এও হয়ে থাকো বলেই লাগাতেন। এখন সেটা যে খেলায় পরিণত হয়েছে, ক্রীড়ায় পরিণত হয়েছে, আমি সেটা মনে করি যেটা একদিকে ভালো, এবং এখানেও আমি উইমেন এম্পাওয়ারমেন্ট বলে এটাকে গ্রহণ করি।
ফলো করুন Bartaman.